বিশ্বের মুসলিম এক হও, এক হও।
কিশোরগঞ্জের ইটনায় ইটনা আল কোরআন পরিষদের উদ্যোগে নির্যাতিত ফিলিস্তিনের মুসলমানদের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ ৭ই এপ্রিল বিকেলে কিশোরগঞ্জের ইটনা জিরো পয়েন্টে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ কর্মসূচিতে ফিলিস্তিনের পতাকা হাতে এলাকার হাজারো মুসলিম জনতা অংশগ্রহণ করেন। সম্প্রতি ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনবাসীর উপর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করে এ বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিশ্বের মুসলিম।
এতে বক্তারা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ফিলিস্তিনের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করেন এবং ইসরায়েলি পণ্য বর্জনের জন্য দেশের আপামর জনসাধারণের প্রতি উদারত আহ্বান জানান। বিক্ষোভ মিছিলটি ইটনা দারুল কোরআন মাদ্রাসা থেকে শুরু হয়ে বাজার প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে গিয়ে শেষ হয় এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করে এক বিশেষ মোনাজাতের মাধ্যমে সমাবেশটির সমাপ্তি ঘোষণা করেন আয়োজকবৃন্দ।
বয়কট, বয়কট, ইসরায়েলের কালো হাত, নেতানিয়াহুর কালো হাত, ফিলিস্তিনের স্বাধীনতা। এই আমি কে, তুমি কে?